মিতালীর প্রচারে ঝড় চন্দ্রকোনা বিধানসভার বিভিন্ন এলাকায় মহিলারা শঙ্খ বাজিয়ে স্বাগতম করছে আরামবাগ লোকসভার অন্তর্গত চন্দ্রকোনা বিধানসভার গ্রামের মহিলারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মানুষের জন্য করেছে একটা শিশু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প, তাই মানুষ আমাকে নয় মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগতম করছে, জানিয়েছেন মিতালি বাগ, যিনি আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ লোকসভার প্রার্থী মিতালি বাগ এবং ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক দিলীপ চক্রবর্তী কি জানলেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
নমস্কার, আজকে আমি চন্দ্রকোনা বিধানসভার চন্দ্রকোনা এক একেতে আমি ছিলাম ছিলাম বলতে এখনও পর্যন্ত আছি। তো আমরা প্রথমে বাঁকার মন্দিরে, একটা কালী মন্দিরে গিয়ে আমরা পুজো দিচ্ছি। সর্বপ্রথম ওখানে পুজো দিয়ে কর্মী সমর্থকবৃন্দদেরকে নিয়ে তারপরে আমরা বাঁকা যে গ্রাম সেটা আমরা মানুষের বাড়ি বাড়িতে গেছি, কালকাপুর গেছি, তারপর আমরা গেছি মানিক মানিককুণ্ডু গেছি, মানিক মানিককুণ্ডু কাশকুলি গেছি, কাশকুলি থেকে আমরা একাধিক গ্রাম গেছি, একাধিক গ্রাম, বেশ কয়েকটা অঞ্চল, একদম পাড়ায় পাড়ায় বাড়ি বাড়িতে আমরা গেছি বললেই চলে। আজকে মাড় গেছি, ক্ষীরপাই গেছি, কাশকুলিতে গেছি, ভোলা গেছি, সীতাশোল, মাধবপুর, রানীগঞ্জ, এখন আমার রয়েছে নাড়াজোল। আমরা আমি খুব আপ্লুত এবং খুব মানে গর্ববোধ করছি যে আট থেকে আশি পর্যন্ত সকল শ্রেণীর মানুষ বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়াফুলকে আশীর্বাদ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছে। শুধু তাই নয়, তারা মানে শঙ্খ বাজিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তারা স্বাগত জানাচ্ছে। আমি আমি খুব খুশি এবং আমি খুব খুব গর্ববোধ করছি যে দিদি যে আপামর জনসাধারণের হৃদয়ে পৌঁছেছে, প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাতে পেরেছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে, সমগ্র বাংলা তথা ভারতবর্ষের মানুষের কাছে একটা আবেগ হয়ে দাঁড়িয়েছে। সেটা দেখে আমরা, আমার কর্মী সমর্থক এবং আমি তো খুশি তো বটেই যে আজকে সমগ্র চন্দ্রকোনাতে যে উৎসাহ, যে জনোচ্ছ্বাস, তা প্রমাণ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যুগ যুগ জিও, তৃণমূল কংগ্রেস যুগ যুগ জিও।
মিতালি বাগ আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, ওনার প্রচার ছিল ব্যাপকভাবে সাড়া, প্রার্থী ব্যাপকভাবে লিড পাবে, এটা আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি।
কোথাও কোথাও প্রচার করলেন?
আমাদের প্রচার হয়েছে চার নম্বর মানিককুণ্ডু অঞ্চলের বিভিন্ন গ্রামে, প্রচুর মানুষ মিছিল সহকারে এতে সামিল হয়েছিলেন এবং ব্যাপক সাড়া আছে। আমার নাম দিলীপ চক্রবর্তী, আমি ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।